এখন আর নিজেকে প্রমাণ করার জন্য কারো কাছে জবাবদিহি করতে ইচ্ছে করে না। সবার কাছে ভালো হওয়া, ভালো থাকার প্রতিযোগিতায় আর অংশগ্রহণ করা হয় না। যে যা ভাববার ভাবুক না, যা ইচ্ছে হয় বলুক, সেগুলো শোনার আর আগ্রহ জন্মায় না। জীবনের মধ্যবর্তী পর্যায়ে এসে এখন এসব বড্ড অর্থহীন লাগে। যা দায়িত্ব কর্তব্য আছে সেগুলো নীরবে করে যাওয়াই এখন আরেকটা দায়িত্ব। এই তো জীবন, কেটে যাচ্ছে জীবনের নিয়মে। কত স্বপ্ন পাওয়া না পাওয়ার হিসেবগুলোকে এখন আর মেলাতে ইচ্ছে করে না। মাঝে মাঝে পুরনো হয়ে যাওয়া অ্যালবামে ছবিগুলো দেখলে মিলিয়ে নিই, এই আমি আর সেই আমির সাথে। চোখের পলকে কতগুলো বছর গত হয়ে গেল। আজকে আমি তিন সন্তানের জননী, সবাই সবার মতো ব্যস্ত। একটা সময় না আমিও খুব ব্যস্ত ছিলাম। কর্তার অফিস, বাচ্চাদের স্কুল, প্রাইভেট, টিফিনের ঝামেলা, উফ। এখন আমার দায়িত্ব অনেকটাই কমে গেছে। ছেলেমেয়েগুলো বড় হয়ে গেছে, যার যার কাজের সুবাদে বাসার বাইরেই থাকে বেশি। আর কর্তামশাইকে তো আমার কাছে জীবন্ত রোবট মনে হয়। অফিস টু বাসা, আর বাসায় এসেও কাজ। ইট কাঠে ঘেরা এই শহরটা বড্ড বিবর্ণ, আর এখানে আমি ভীষণ একা। খুব মনে পড়ে আগের সেই দিনগুলোর কথা, বাচ্চাগুলোর বড় হওয়ার কথা। শত অপূর্ণতার মাঝেও পূর্ণ থাকত আমার সংসার, আর এখন সব কিছু থেকেও সব ফাঁকা। জানি না কি অদ্ভুত রোগ ধরেছে, কিছুই ভালো লাগে না। শারীরিকভাবে তো ভালোই আছি, কিন্তু মানসিকভাবে হয়তো ভালো নেই। ভেতরটা কেবল শূন্য শূন্য লাগে। মাঝে মাঝে খুব কাঁদতে ইচ্ছে করে। আচ্ছা, এই রোগের নাম কি? বুড়ো বয়সের ভীমরতি? একা একাই কথা বলি নিজের সাথে। এই তো আমি। সন্ধেবেলায় যখন রাস্তায় দেখি মামি একসাথে বসে ফুচকা খাচ্ছে, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি কিছুক্ষণ। বাসায় এসে কড়া লিকারের এক কাপ চা খাই, সাথে থাকে সবুজ প্যাকেটের বঙ্গজ বিস্কুটের নতুন ভার্সন। চমৎকার জুড়ি এই বিস্কুট আর দুধ চা। চড়ুইগুলো আমার নিত্যদিনের সঙ্গী। ওদের কিচিরমিচিরগুলোর মাঝে খুব ভালো লাগে। আবার মাঝে মাঝে চরম বিরক্তি লাগে, হয়তো তখন আমার মুড খারাপ থাকে। ওদের সংসার কিন্তু দারুণ। একটা দুটো করে খড়কুটো এনে এনে বাসা বানায়, বসবাস করে, বাচ্চা কাচ্চা হয়, আবার মুখে খাবার জোগাড় করে এনে ছানাদের খাওয়ায়। মুগ্ধ হয়ে দেখি ওদের। ভাবছি এখন থেকে নিজেকে প্রায় ট্রিট দেব। ফুচকা খাবো, খোড়ার কাপে তন্দুরি চা খাবো। এই ধোয়াটে ঘ্রাণটা আমার ভীষণ প্রিয়। কোথায় আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, অজান্তেই কেন জানি গানটা গেয়ে উঠলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু হেরে যাওয়া নারীদের দলে পড়ি না। মন খারাপ হয় ঠিকই, হতাশও হই, কিন্তু হতাশা আমার উপরে চেপে বসতে পারে না। আমি নিঃসঙ্গ,...আমার নিয়তি, এতে কারো হাত নেই। যার যার জায়গায় সবাই সঠিক। ক্যারিয়ার বলে কথা, আমিও তো চেয়েছিলাম আমার সন্তানরা সফল হোক, আর এই সফলতার সূত্র ধরেই দুরত্ব। তবু শান্তি পাই এই ভেবে, আমার সন্তানেরা আজ সফল। মা হিসেবে আমিও সার্থক। এখন সময় আমার, অনেক তো হলো দায়িত্ব কর্তব্য পালনের পাঠ। মহল্লা থেকে বাস ছাড়বে সমুদ্র বিলাসের। যন্ত্রমানবকে বলে দেখব যায় কি না, নয়তো একাই যাব। ওইখানে সবাই পরিচিত, ভালোই লাগবে হয়তো। জমানো সব অভিমানগুলো ঢেলে দিয়ে আসবো বিশাল সমুদ্রে। ঢেউ হয়ে আছড়ে পড়বে সব অনুযোগগুলো। ফিরে আসবো এক পশলা প্রশান্তি নিয়ে।